আজ রান্না করছি আমার মতন করে, আমাদের মতন করে, বা বলা ভালো আমাদের বাড়ির মতন করে চিলি পনির। কিচ্ছু না, খুব সামান্য উপকরণে সামান্য রকমভাবে আমাদের মতন করে চিলি পনির করছি। লাগবে কি? লাগবে হচ্ছে আমাদের পনির, লাগবে হচ্ছে কুচো করে কেটে রাখা, অর্থাৎ ছোট ছোট ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম, লাগবে পেঁয়াজ, লাগছে রসুন, লাগছে একটু আদা, আর লাগবে টমেটো চিলি সস এবং সয়া সস। প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি একদম হালকা করে কি করব, পনিরটা ভেজে নেব। আমি একদম গ্যাসটা কমিয়ে দিয়ে প্রথমে পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে কি করব, তুলে নেব। এবারে গরম তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি। রসুন কুচি আদা কুচি দিয়ে একটুখানি নেড়ে ভেজে নেব। ভারী মিষ্টি একটা হালকা গন্ধ বেরিয়েছে আদা আর রসুন ভাজা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, এবং ক্যাপসিকামটা একটু একবার এদিক ওদিক নেড়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এখানে পেঁয়াজ কুচি আমি বলছি বটে, কিন্তু আসলে পেঁয়াজ কুচি নয়, পেঁয়াজটাকে জাস্ট পেঁয়াজের খোলাগুলো আলাদা করে নিয়েছি। এটা একটুখানি ভাজা হোক। এবার আমি একটা বাটিতে কি করেছি, একটুখানি tomato sauce, tomato chilli sauce আসলে, এবং একটুখানি সয়া সস নিচ্ছি, এবং সেটা জল দিয়ে এবারে কি করব, আমি এবারে এটাকে গুলে রাখবো। জল দিয়ে এটাকে আমি গুলে রাখবো।
আমি কিন্তু নুন এখন দেব না, তার কারণ চিলি সসে এবং চিলি সস বা টমেটো সসে খুব সামান্য নুন থাকলেও সয়া সসে কিন্তু কিছুটা নুন থাকে। তাই সয়া সসে দিয়ে তারপরে আপনারা টেস্ট করে আপনাদের প্রয়োজন মতো নুন দেবেন, ঠিক আছে? আর তাছাড়া এখন যদি আপনি নুনটা দেন তাহলে পেঁয়াজের খোসাগুলো খুব তাড়াতাড়ি কী হবে, জল ছেড়ে নরম হয়ে যাবে। ক্যাপসিকাম এবং পেঁয়াজের খোলাটা ভাজা হয়ে গেছে। এইবারে আগে থেকে জলে গুলে রাখা টমেটো সস যেটা আমি দেখালাম, টমেটো চিলি সস এবং তার সঙ্গে সয়া সস যেটা দিয়েছি সেটাকে আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে একটু নাড়ব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু জোরে করে দিয়েছি। ভারী সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই টমেটো সস আর সয়া সসে। এবারে আমি এর মধ্যে পনির, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। এবারে আমি গ্যাসটাকে কি করব, হাই ফ্লেমে রেখে দেবো। ফুটে উঠেছে। একটা কাঁচা লঙ্কা আমি জাস্ট দু টুকরো করে দিয়ে দেবো।
আমি একটু দেখব নুনটা ঠিক আছে কিনা। নুনটা একটু কম আছে, তাই আমি অল্প করে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে যেহেতু এটা ফুটছে, এর মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেব। খুব অল্পই কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে নেড়ে দেবেন, না হলে একটা জায়গায় গিয়ে ওটা কী হয়ে যাবে, ডেলা হয়ে যাবে। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে রান্নাটা নামিয়ে নেব। আমি একটুখানি গ্রেভি রাখলাম, আপনারা যদি মনে করেন ড্রাই খাবেন তাহলে এটাকে ড্রাইও করতে পারেন। রেডি হয়ে গেছে আমাদের বাড়ি আমাদের মতন করে করা নতুন চিলি পনির।